হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার বা অন্য কোনো মেসেজ অ্যাপে কোনো আননোন লিঙ্ক সেফ কিনা কি করে বুঝবেন ক্লিক না করে? চলুন ছোট্ট একটা টুল দিয়ে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে ক্লিক না করে আপনি চিনতে পারবেন এটা বিপজ্জনক কিনা। Welcome to সহজ বাংলায় টেক টিপস। প্রথমে মেসেজে আসা লিঙ্কটাকে আপনি কপি করে নিন। আমি উদাহরণস্বরূপ হোয়াটসঅ্যাপ থেকে একটা কপি লিঙ্ক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিঙ্ক কপি করলেন, তারপর চলে যাবেন সোজা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে লিখবেন virustotal.com। তারপর এই সাইটে দেখুন এখানে দেখাচ্ছে যে ইউআরএল, এইটার ওপর টাচ করবেন, করে আপনার কপি করা যে লিঙ্কটা সেটা এখানে পেস্ট করে দেবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। দেখুন রেজাল্ট কি দেখায়, একটু সময় লাগে। তো এইবার দেখুন নিচে আপনি দেখতে পাচ্ছেন security vendors analysis, do you want to automate checks, ঠিক এর নিচেই আছে দেখুন ক্লিন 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 ক্লিন। যদি এগুলো ক্লিন থাকে তাহলে জানবেন আপনার লিঙ্কটা অবশ্যই সেফ আছে। আর তো এটাই ছিল আজকের সহজ বাংলা টেক টিপস। প্রতি সপ্তাহে নতুন নতুন টিপস কিন্তু আসবে, তাই আমাকে সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকুন যাতে এই ধরনের দরকারি ভিডিওগুলো মিস না হয়। Stay smart, stay safe.